বন্ধুরা শুভ সকাল, আশা করি তোমরাও ভালো আছো। আমি তো ভালোই আছি।
কলকাতার ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা যেটাই কলকাতা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন সেটা কি নামে পরিচিত?
আজকে সকাল থেকেই শুরু করলাম। দেখো বাইরের ওয়েদারটা দেখো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সে রাত থেকেই। সকালে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, ভারত সভা। এটা দিয়ে দেবে পরীক্ষায়।
আজকে সোমবার সকাল, সকালে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো সকালে প্রথম আমার কাজ হচ্ছে সোমবার আজকে, যেহেতু আমার অনেক কটা গাছ, আমি গাছ প্রচুর পছন্দ করি, সেগুলোকে আগে স্নান করাবো। দেখতে থাকো কি কি গাছ আছে। এই দেখো বন্ধু, আমি এইসব গাছ এইসব বাংকারে রেখে দিই, এগুলো প্রত্যেক সোমবার করে গাছগুলোকে স্নান করাই।
কেন্দ্রীয় কারণ তো এমনি করে টোটালটা মুখস্থ আছে।
এগুলো এখন স্নান করাবো। এই যে সব এখন স্নান করাবো এই গাছগুলোকে।
যাই হোক,
এখন এই গাছগুলোকে সব চান করাবো।
তারপরে তুই লিখে নিবি, এটা লেখালি তো, তারপর তুই শিলাযুদ্ধের কয়েকটি কারণ আছে, ঠিক আছে? কারণগুলি এবার পরপর পরপর লিখতে যাবি, তবেই ভালো নাম উঠবে।
সাধারণ গুরুত্ব পেতে পাঁচটি সদস্য উপকার হতে পারে।
তারপরে ওই একটা একটা কারণ লিখবি,
রাজনৈতিক,
পাশাপাশি লিখে নিবি রাজনৈতিক, অর্থনৈতিক আর কি
রাজনৈতিক না সামাজিক, অর্থনৈতিক,
এই গাছটা কেনা হয়েছিল রথের মেলার থেকে,
অর্থনৈতিক।
প্রত্যক্ষ কারণ পরপর কমা দিয়ে লিখে এবার একটা একটা করে পরপর মানে তারপর লিখে যাবি।
আর এটা হয়েছে সামনের বছরের রথে এই গাছটা
এরপর লিখে
হ্যাঁ,
কেনা হয়েছে।
রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, আর
এই গাছটা দেখো বন্ধুরা, অনেক বড় হয়ে গেছে এই গাছটা। আর এটা এই বছরে কিনেছি।
রাজনৈতিক হচ্ছে স্বার্থ বিলোপ নীতি। গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি স্বার্থ বিলোপের নীতিটা প্রয়োগ করে বহু দেশীয় রাজ্য গ্রাস করেন।
এটাও তো মুখস্থ।
হ্যাঁ, স্বার্থ বিলোপ নীতি আছে। গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি স্বার্থ বিলোপ নীতি প্রয়োগ করে বহু দেশীয় রাজ্য গ্রাস করে। এইভাবেই একে একে কয়েক থেকে ছাপা বা সাতরা,
সাতরা, সাতরা না, সাতরা বলছিস না, সম্বলপুর।
সাতরা সম্বলপুর,
আমার মুখস্থ আছে, দেখেছিস?
সাতরা
সম্বলপুর, সম্বলপুর অধিকার করে নেয়।
আর এইগুলো সব ডাল ভেঙে নিয়ে এসেছি, ভেঙে
তাঞ্জোর,
এই বিখ্যাত নাম লিখতে হতো তো
নিয়ে এসে এই গিলাসের মধ্যে রেখে দিয়েছি।
ঝাঁসি, সাতরা, তাঞ্জোর,
সম্বলপুর।
ভালো লাগে দেখতে আমার গাছগুলো,
সম্বলপুর রাজ্যে ব্রিটিশ সরকার গ্রাস করে। আর হচ্ছে সামাজিক বৈষম্য, সামাজিক বৈষম্য।
অনেকগুলো করেছি। এই যে একটা,
সামাজিক দিক থেকে ইংরেজরা ছিল তাদের শাসক এবং হিন্দুরা ছিল শাসিত। সামাজিক দিক থেকে ছিল ব্রিটিশ ভারতীয় ছিল শাসিত। আর এই ঝাঁসি সাতরা,
এই প্রত্যেক গাছগুলোকে সব কেনা জল দিয়ে ভরবো,
জায়গার নামই মনে করছে না, ঝাঁসি,
সাতরা সম্বলপুর, ঝাঁসি সাতরা তাঞ্জোরা,
কেনা জল দেবো সব।
আবার তানজোরা না তাঞ্জোর প্রভৃতি রাজ্য।
তাঞ্জোর প্রভৃতি রাজ্য গ্রাস করে।
তারপরে পয়েন্ট কি আছে?
তারপরে হচ্ছে সামাজিক, সামাজিক হচ্ছে সামাজিক বৈষম্য।
হ্যাঁ, সামাজিকে কি লিখবি বল, লেখ।
আর সামাজিক বৈষম্য হচ্ছে,
আর ঘরের মধ্যে আন্টি এসছে, ছেলেকে পড়াচ্ছে, যেন আওয়াজ হচ্ছে।
সামাজিক বৈষম্য সামাজিক দিক থেকে ইউরোপ, মানে সামাজিক দিক ইংরেজদের ছিল হচ্ছে শাসক, শাসক, আর হচ্ছে ভারত
ইংরেজরা ছিল হ্যাঁ শাসক এবং ভারতবাসীরা ছিল।
এগুলো প্রত্যেকটা গাছে
শাসিত।
এই বৈষম্য ভারতবাসীদের চেতনাকে,
কেনা জল দিয়ে দেবো, তাহলে গাছগুলো ভালো থাকে। আর একটা গাছের ওষুধ আছে, ওই
খুব খুব বাড়িয়েছিল।
তারপরে তিন
ওষুধটা দেবো।
আর তারপর হচ্ছে ধর্মীয়
কারণ এটা ধর্মীয় কারণ।
এই দেখো বন্ধুরা, প্রত্যেক গাছে জল দিয়ে দিয়েছি। দেখো কত গাছ, এগুলি সব আমি বাংকারে রেখে দিই।
বল চোখ দিয়ে একাধিক অর্থের প্রয়োগ কেন জটা দেবে কবে?
সব গাছে জল হয়ে গেছে, গাছে একটু করে ওষুধ দিয়ে দেবো।
আমি তো আর জানি না। তুই কটা।
রাখা।
সব এখন বাংকারে রেখে দেবো এক এক করে।
আর হচ্ছে রমেশের কাছে নতুন গাছের বাড়ি তৈরি হচ্ছে বলে প্রতিবেশীদের চোখ তাকিয়েছে, এটা হচ্ছে হিংসা করা।
এই দুটো গাছ সব বাংকারে এখন সাজিয়ে রেখে দেবো সুন্দর করে।
তারপরে বুদ্ধিমান, বুদ্ধিমত্তা।
এই যে বন্ধুরা, বাংকারে পুরো সাজানো হয়ে গেছে গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ বল।
এই বন্ধুরা, এবার গাছগুলো সাজিয়ে নেবো এরকম করে। এটা এখানে দিই বল,
হ্যাঁ, ওখানে দাও।
এই বাম্বু গাছটা এখানে দিলে ভালো লাগবে দেখতে। ওই সাইড আর দেবো, এগুলো ঠাকুরেরই তো। এই ঠিক আছে না?
হুম।
ওষুধটা দিয়ে দিতে তাহলে গাছগুলোই হয়ে যাবে। এই যে বন্ধুরা, যে এই গাছে এই ওষুধগুলো দেওয়া হয় বাম্বু গাছে, তাহলে গাছগুলো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এই গাছটা এক বছরের বেশি হয়ে গেছে এই যে, আর এটা নতুন, এটা আগের বছর রথে কেনা হয়েছে, আর এটা এই বছরের রথে কেনা হয়েছে। ওষুধ শেষ হয়ে গেছে জানিস, আনতে হবে। এই যে বন্ধু, সব গাছ আমি সাজিয়ে নিয়েছি। আজকে এই পর্যন্তই। আমার গাছগুলো কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।